ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালের জুন মাসের মাসিক রাশিফল। আজকে যেই রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই জুন মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধানের রাস্তায় খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, পঞ্চম স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং বন্ধুরা ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে মঙ্গল, সপ্তম স্থানে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি অবস্থান করে আছে এবং বন্ধুরা একাদশ স্থানে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। বন্ধুরা পনেরোই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, চোদ্দোই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, বারোই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ এতদিন পর্যন্ত অবস্থান করেছিল আপনাদের পঞ্চম স্থানে লগ্ন কিংবা রাশি থেকে, সেখানে রাহু যুক্ত হয়েছিল এবং জলরাশিতে। তো মঙ্গল জলরাশিতে তার বলবত্তা হারিয়ে ফেলে, তো সেই জায়গা থেকে কিন্তু যে আবার একেতে রাহু যুক্ত। তো সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন শারীরিক এবং মানসিকভাবে বেশ কিছু প্রবলেম ফেস করেছেন। শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম ব্যয় আপনাদের কিন্তু করতে হয়েছে, কেননা লগ্ন কিংবা রাশির পঞ্চম স্থানে অবস্থান করে আছে রাহু। রাহুর একটা এফেক্ট যেমন আপনাদের রাশির উপরে পড়েছে, রাহুর দৃষ্টি রয়েছে, তেমনি শনি রয়েছে লগ্ন কিংবা রাশির চতুর্থ স্থানে। একই সাথে চলছে সমস্যা, একে রাহুর দৃষ্টি, দ্বিতীয়ত শনির ঢাইয়া, এই দুটি মিলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মন প্রত্যেকটা জায়গা ভীষণভাবে এফেক্টেড ছিল এবং লগ্ন কিংবা রাশির অধিপতি অবস্থান করেছিল কোথায়? আপনাদের পঞ্চম স্থানে, সেখানে রাহু যুক্ত হয়ে জলরাশিতে। তো আপনাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে যেমন থাকছে আপনাদের পেট ওরিয়েন্টেড কিছু প্রবলেম, সার্জারি এবং বন্ধুরা লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা কিন্তু আপনারা ফেস করেছেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ ব্যয়ের জায়গা কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে কিন্তু ফেস করতে হচ্ছিল। যেমন শরীর স্বাস্থ্য তেমন মন মানসিকতার জায়গাটাও কিন্তু খুব ভালো ছিল, এটা কিন্তু বলাই যায় না, ব্যয়বহুলতা বৃদ্ধি ছিল। বন্ধুরা এই মাসের পয়লা জুন থেকেই কিন্তু মঙ্গল অবস্থান করে থাকছে আপনাদের ষষ্ঠ স্থানে স্বক্ষেত্রী অবস্থাতে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেক ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে যেমন বলা হয় যে লগ্ন থেকে কিংবা রাশি থেকে যদি কোনো গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে সেটা খুব নেগেটিভ হয়। তো হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতিও যেমন মঙ্গল, তেমন ষষ্ঠ স্থানের অধিপতিও কিন্তু মঙ্গল। তো সেই মঙ্গল নিজ ক্ষেত্রে স্বক্ষেত্রী হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ডক্টর দেখিয়েছেন, মেডিসিন খেয়েছেন, সেই মেডিসিনগুলো কাজ করছিল না, ডক্টর আপনার রোগ ধরতে পারছিল না, অনেক অর্থ কিন্তু ব্যয় হয়েছে আপনাদের শরীর স্বাস্থ্যের পিছনে। তো এই ক্ষেত্রে কিন্তু মানসিকভাবেও কিন্তু আপনারা অনেকটা ডিপ্রেশন ছিলেন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং কাউন্সিলিংও করেছেন অনেকে তাদের মানসিক অবস্থার একটু উন্নতির জন্য। তো বন্ধুরা পয়লা জুন থেকেই কিন্তু এই জায়গাগুলি অনেকটাই ক্লিয়ার হচ্ছে। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, রূপ যশ, আকার আকৃতি এবং আপনাদের ব্যক্তিত্বের বিকাশ কিন্তু অনেকটাই ফুটে উঠবে এবং সঠিক ট্রিটমেন্ট পাবেন, সঠিক ডক্টর আপনারা পেয়ে যাবেন এবং সঠিক চিকিৎসা পাবেন। চিকিৎসার দ্বারা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য অনেকটা সুস্থতার দিকে যাবে। বন্ধুরা লগ্ন কিংবা রাশির অধিপতি সিক্স হাউজে বসে তার অষ্টম দৃষ্টি কোথায় পড়েছে আপনাদের কিন্তু লগ্ন কিংবা রাশিতে। এই ক্ষেত্রে কিন্তু মঙ্গল তার নিজের ঘরকে দেখছে। লগ্ন কিংবা রাশির উপর দৃষ্টি থাকার জন্য ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে এবং বন্ধুরা অ্যাক্টিভ থাকতে পারবেন, শারীরিক সুস্থতা ফিরবে, সমস্ত রকম রোগ রোগ জ্বালা থেকে কিন্তু আপনারা এ মাসে কিন্তু মুক্তির একটা রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছেন। বন্ধুরা আপনাদের চতুর্থ স্থানে অবস্থান করে আছে শনি। তো বন্ধুরা যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা স্কুল খুলতে চাইছেন, যারা দেবালয় প্রতিষ্ঠা করতে চাইছেন, যারা গাড়ি কিনতে চাইছেন, যারা বাড়ি কিনতে চাইছেন, যারা গাড়ি বাড়ি ওরিয়েন্টেড ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু এই মাসে কিন্তু ইনভেস্ট করতে পারেন। এবং বন্ধুরা গাড়ি সংক্রান্ত যে বিষয়গুলি দীর্ঘদিন ধরে আপনাদের না হওয়া কাজগুলি হচ্ছিল না, সেই কাজগুলি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমি একটা গাড়ি কিনবো, কোনোভাবেই পেরে উঠছিলেন না যে গাড়িটা আমার আদৌ হচ্ছে কি না, তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা গাড়ি কিনতে চাইছেন, যাদের চাইছেন যে আমি গাড়িটা কিনবো, তবে এই মাসে আপনাদের কিন্তু গাড়ি কেনার একটা জায়গা রয়েছে, বাড়ি কেনার জায়গা রয়েছে। এবং বন্ধুরা অনেকেই হয়তো বাড়ি অর্ধেক করে রেখে দিয়েছেন, ফুল কমপ্লিট করতে পারেননি, কিন্তু এই মাসের প্রথম থেকে কিন্তু সেই জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা অনেকটাই ক্লিয়ার হচ্ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের মাকে নিয়ে কিন্তু প্রচুর অর্থ ব্যয় হয়েছে শারীরিক অসুস্থতার কারণে, কিন্তু সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে। কেননা লগ্ন কিংবা রাশি, রাশি থেকে চন্দ্র হচ্ছে আমাদের মা, তো রাশির ওপরে কিন্তু রাহুর দৃষ্টি এবং শনির ঢায়া যেহেতু রয়েছে, সেই ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য নিয়েও কিন্তু বেশ প্রবলেম আপনারা ফেস করছিলেন, সেইখান থেকেও কিন্তু অনেকটা রিলিফ পাবেন। জমি জায়গা, ভূমি বাহন সম্পর্কিত যত ব্যবসা রয়েছে সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। যারা চাইছেন বন্ধুরা পুকুর লিজ নিতে, যারা চাইছেন প্রোমোটারি কাজ স্টার্ট করতে, তারা অবশ্যই করতে পারেন। যারা বাড়ি ডেকোরেশন করতে চাইছেন, পেন্টিং করতে চাইছেন এবং যারা নতুন করে বাড়ি করতে চাইছেন, দীর্ঘদিনের আপনাদের স্বপ্ন ছিল, সেই কম সেই কাজটা কমপ্লিট হচ্ছিল না, সেই কাজটা কিন্তু কমপ্লিট হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। ভাই বোনদের কেননা তৃতীয় এবং চতুর্থ স্থানের অধিপতি কিন্তু শনি, সে চতুর্থ স্থানে অবস্থান করছে, সেই ক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনের সহযোগিতাতে আপনাদের ডেভেলপ করা, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বাদ্যশিল্পী, তাদের জন্য কিন্তু অত্যাধিক পরিমাণে কিন্তু পজিটিভ থাকছে কিন্তু এই মাসটা। বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু এই মাসে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের মধ্যে সম্পর্কটার উন্নতির দিকে যাওয়ার সম্ভাবনা। মায়ের থেকে সহযোগিতা, মায়ের থেকে সহজ সহযোগিতা পেয়ে আপনাদের ভাগ্য পরিবর্তন সেটা হওয়ারও একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, পিতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং মানসিক শান্তির জায়গাটা অনেকটাই কিন্তু ফিরছে বন্ধুরা এই মাসে। শনির তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের ষষ্ঠ হাউজে মঙ্গলের উপর। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের একটা জায়গা কিন্তু বুঝে চলতে হবে, সেটি হলো বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা কিন্তু আক্রান্ত হতে পারেন, সার্জারি হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, তাই চলাফেরার ক্ষেত্রে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। যানবাহন চালানোর ক্ষেত্রে এবং চড়ার ক্ষেত্রে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের ক্ষেত্রে। রক্তপাত হওয়ার টেন্ডেন্সি অনেকটাই কিন্তু বাড়িয়ে দিচ্ছে এই শনি মঙ্গলের কানেকশনের জন্য। বন্ধুরা আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে অবস্থান করে আছে কোথায়? আপনাদের সপ্তম স্থানে। ও বন্ধুরা দ্বিতীয় স্থান থেকে আমাদের অর্থ দেখা হয়, তো আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ডেভেলপ করতে পারবেন, অর্থ সঞ্চয়, পারিবারিক যত রকমের ব্যবসা রয়েছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যারা দীর্ঘদিন ভাবছেন যে আমরা গোল্ড জুয়েলারি কিনবো, গোল্ড জুয়েলারি কেনার একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা যারা গানের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা স্পিকার রয়েছেন, অ্যাডভাইজার রয়েছেন, যারা রয়েছেন কাউন্সিলিং করে থাকেন, আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। যারা মা বোনেরা শ্বশুরবাড়িতে রয়েছেন তাদের কিন্তু পরিবারের মধ্যে মান মর্যাদা এবং আপনাদের কথার মূল্য এবং বাক স্বাধীনতা সেই জায়গাটা কিন্তু পাবেন। আপনাদের কথার দাম দম দুটোই পাবেন এবং আপনাদের ফেস ভ্যালুটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আপনাদের শ্বশুর বাড়ির জায়গাতে। এবং বন্ধুরা, এই যে এই মাসে যাদের দাঁত ওরিয়েন্টেড কিছু প্রবলেম ফেস করছিলেন, মুখ ওরিয়েন্টেড কিছু প্রবলেম ফেস করছিলেন এবং চোখ ওরিয়েন্টেড যে প্রবলেমগুলো ফেস করছিলেন, সেই প্রবলেমগুলো থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করার জায়গা রয়েছে এবং বন্ধুরা অর্থ সঞ্চয় করতে পারবেন, ধনভাণ্ডার কিন্তু ভরে যাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে এই মাসে। কেননা দ্বিতীয় পতি এবং পঞ্চম পতির সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে এবং আপনাদের নবম দৃষ্টি পড়ছে আপনাদের তৃতীয় হাউজে এবং পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের একাদশ হাউজে। এই ক্ষেত্রে আয়ের জায়গা বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য জায়গা ঠিক থাকবে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাও কিন্তু অত্যন্ত ভালো থাকছে। দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সপ্তমে থাকার জন্য যারা সেলফ পেশার সঙ্গে যুক্ত, সেলফ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করছেন, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত তাদের জন্য প্রতিভার মূল্যায়নটা হবে। এবং বন্ধুরা, যারা প্রেম সম্পর্কে দীর্ঘদিন ধরে রয়েছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না, সেই বিবাহের কথাবার্তা এগোবে এবং শুভ পরিণয়ে পরিণত হবে। কেননা পঞ্চম পতি সপ্তমে প্রেম সম্পর্ক থেকে বিয়ে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটা সন্তানের জন্য, সন্তান প্ল্যানিং করতে চাইছেন, তারা অবশ্যই এই মাসে সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা ভাবতে পারেন। এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট সুসংবাদ রয়েছে। যারা অ্যাডমিশন নিতে চাইছেন, যে কোনো ফর্ম ফিল আপ যারা করতে চাইছেন, অবশ্যই এই মাসটা আপনার জন্য কিন্তু প্রস্তুত। এই মাসে যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও যেমন শনি চতুর্থ হাউসে রয়েছে, তারাও যেমন উন্নতি করতে পারবেন শিক্ষার্থী বিদ্যার্থীরা, তেমন পঞ্চমের অধিপতি সপ্তমে থাকার জন্য শিক্ষার্থী বিদ্যার্থীরা, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা তাদেরও কিন্তু কেরিয়ারে ডেভেলপ করতে পারবেন। এবং যত রকমের ফর্ম বের হচ্ছে, আপনারা ফিল আপ করবেন। অ্যাডমিশন নিতে চাইছেন যারা বিদেশে পড়াশোনার জন্য, বাইরে পড়াশোনার জন্য, হায়ার এডুকেশনের জন্য, তারা অবশ্যই তাদের জন্য পজিটিভ জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা উন্নততর জায়গায় যাওয়ার সম্ভাবনা এবং সন্তানের ফেস ভ্যালু বৃদ্ধি পাওয়া এবং আপনার সন্তান যেখানে কাজ করছে সেই জায়গাটাতে তার পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থানে তার সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে এবং যাদের রয়েছে সন্তান কর্ম পাচ্ছিলেন না দীর্ঘদিন ধরে, সেই কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো বন্ধুরা, বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, দুই পাঁচ সাত এবং একাদশ এবং তৃতীয়ের কানেকশন কিন্তু তৈরি হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। একেতে লগ্নের ওপর দৃষ্টি রয়েছে, তাহলে আপনাদের এক দুই তিন পাঁচ সাত এবং একাদশের কানেকশন, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবসা যারা করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা ভালোই চলবে কিন্তু এই মাসে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি একাদশে পড়ার জন্য কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা, প্রেমের সাফল্য, সন্তানের সাফল্য, পেটের সমস্যা যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাওয়া সেটাও যেমন রয়েছে, তেমন নিজের যেমন সাফল্যের জায়গা রয়েছে, দাদা দিদির সাফল্যের জায়গাটাও কিন্তু রয়েছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের লগ্ন কিংবা রাশিতে পড়ার জন্য আপনাদের মধ্যে ইমিউনিটি সিস্টেম ঠিক ঠিক থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং বন্ধুরা, নবম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী রয়েছেন, যারা সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। সাহস, উদ্যম, ধৈর্যর জায়গাটা বাড়বে, পরাক্রমতার জায়গাটা বাড়বে, সাহসিকতার জায়গাটা বাড়বে। আপনি ধৈর্য সহকারে যদি কোনো কাজ করেন সেই কাজের সাফল্য সাফল্য আসবে। যদি আপনি পরিশ্রম করেন তাহলে আপনার সাফল্য আসবে, কারণ পরিশ্রম তো আপনি করবেন, কারণ লগ্ন কিংবা রাশির অধিপতি সিক্স হাউসে বসে আছে, তো পরিশ্রমের মাত্রা বেড়ে যাবে। আপনাদের রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা মঙ্গল ষষ্ঠ হাউসে থাকার জন্য। এবং বন্ধুরা, যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, লোন পাচ্ছিলেন না, তো মঙ্গল আপনাদের ষষ্ঠ হাউজে অবস্থান করার জন্য, ষষ্ঠপতি ষষ্ঠে থাকার জন্য যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, রোগের জায়গাটা দীর্ঘদিন ধরে আপনারা অর্থ ব্যয় করছিলেন, সেখান থেকে সঠিক ট্রিটমেন্ট পাবেন এবং সেই রোগ থেকে মুক্তির সম্ভাবনা, ঋণ থেকে মুক্তির সম্ভাবনা এবং শত্রুর ওপর বিজয় প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সব থেকে বেটার জায়গা হচ্ছে মঙ্গল রয়েছে ষষ্ঠ স্থানে। এই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, সরকারি চাকরি যারা চাকরি করতে চাইছেন কিংবা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছেন, আপনাদের চাকরিটা কোনোভাবে হচ্ছিল না এবং আপনারা পরীক্ষা দিয়েছেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, কিন্তু সেই পরীক্ষায় কখনো সাকসেস পেয়ে তার সাফল্য আস মানে সাকসেস পেয়েছেন পরীক্ষায়, কিন্তু চাকরিতে জয়েনিং হয়নি। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনারা বারবার পরীক্ষা দিয়েছেন, আপনারা ফেলুয়ার হয়েছেন। তবে ষষ্ঠপতি এই মাসের প্রথম থেকে ষষ্ঠ স্থানে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইবস, যেমন শরীরের মধ্যে এক্সট্রা এনার্জি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, তেমন লড়ার জন্য আপনাদের মধ্যে সেই ইমিউনিটি সিস্টেমটা তৈরি হবে। এবং বন্ধুরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা পরিশ্রম করতে পারবেন এবং পরিশ্রমের মাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং আইন সংক্রান্ত যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, লিগ্যালি প্রবলেমের জন্য আপনারা প্রচুর অর্থ ব্যয় করেছেন, সেই লিগ্যালি প্রবলেম থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে এই মাসে। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে আপনাদের নবম হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভাগ্য সাপোর্ট করবে, ভাগ্যস্থান যথেষ্ট ভালো। এবং বন্ধুরা মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের দ্বাদশ হাউজে। এই ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কাজ করতে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং অষ্টম দৃষ্টি পড়েছে আপনাদের কোথায়? আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তো সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ঠিক থাকছে। বন্ধুরা আরও একটা বিষয় যেটা সপ্তম স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। তো রবি আপনাদের পনেরোই জুনের আগে পর্যন্ত সপ্তম স্থানে অবস্থান করছে দশমপতি। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা কর্মের জন্য ট্রাই করছেন কিংবা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত এবং যারা চাইছেন কর্মক্ষেত্রে প্রমোশনের জন্য, এই জায়গাগুলি কিন্তু ভালো হবে। এবং পার্টনারশিপের ব্যবসা দেখা হয় সপ্তম হাউস থেকে, তো সপ্তম হাউসটা আপনাদের যথেষ্ট স্ট্রং। যারা পার্টনারশিপের ব্যবসা স্টার্ট করতে চাইছেন কিংবা অলরেডি যারা করছেন তাদের ক্ষেত্রে বিরাট বড় একটা অ্যাচিভ করার জায়গা এবং সাফল্য আসার একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। এবং দীর্ঘদিন পর শুক্র সপ্তমপতি সপ্তমে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা এবং পার্টনারশিপের ব্যবসায় লাভবান হওয়া, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা, বিয়ের পাকা কথা হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবনও কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং রবি পনেরোই জুনের আগে পর্যন্ত থাকছে আপনাদের সপ্তম হাউজে। এই ক্ষেত্রে আপনাদের রূপ যশ বৃদ্ধি, আপনাদের ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, কর্মক্ষেত্রে সাফল্য, পৈতৃক ব্যবসার ক্ষেত্রে সাফল্য, পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে সাফল্য নেম ফ্রেম তৈরি হওয়ার মতো একটা জায়গা তৈরি হচ্ছে পনেরোই জুনের আগে পর্যন্ত। তবে পনেরো জুনের আগে পরে কিন্তু কোনো রকম বড় ইনভেস্ট একদমই করতে যাবেন না, পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করবেন না এবং আপনাকে নজর রাখতে হবে। একেতে লগ্ন কিংবা রাশির অধিপতি কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে এবং রবিও কিন্তু অষ্টম স্থানে অবস্থান করবে। এই ক্ষেত্রে পনেরো জুনের পর থেকে এই ক্ষেত্রে কিন্তু লিগ্যালি কিছু সমস্যা কিন্তু আসতে পারে। আপনার দোষ না থাকা সত্ত্বেও আপনার কিন্তু মিথ্যে বদনাম, মিথ্যে অ্যালিগেশন আসতে পারে এবং সেখান থেকে কিন্তু আইনি জটিলতায় কিন্তু পড়তে পারেন। সেটা হচ্ছে পনেরোই জুনের পর থেকে। পনেরোই জুনের পর থেকে আপনাদের নিজেদের মধ্যে কন্ট্রোল রাখতে হবে, নিজেদের রাগ জেদের জায়গাটাকে কন্ট্রোল রাখতে হবে। কেন? কেননা রাহুর দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে পড়েছে, আর রাহুর দৃষ্টি যদি লগ্ন কিংবা রাশিতে পড়ে তাদের মাইন্ড ঠিক করে কাজ করতে পারে না, ভুলভাল ডিসিশন নেয়, তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিয়ে ফেলে, শর্টকাট ডিসিশন, সঠিক মানে শর্ট রাস্তা খুঁজে বেড়ায়। যেমন এক্সাম্পল হতে পারে যে আমি লটারি কাটছি বারবার, এরকম কিছু, মানে খুব তাড়াতাড়ি বড় লোক হব, শর্টকাট রাস্তাগুলো, এই হচ্ছে এক্সাম্পল। এই ধরনের হতে পারে। কিংবা আরও যেগুলো যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা তাড়াহুড়ো করে একটা ডিসিশন নিলেন, সেই ডিসিশনটাই হয়ে গেল পুরোটা ভুল এবং তার জন্য সারা জীবন আপনাকে মাসুল দিতে হচ্ছে কিংবা দিতে হবে। তো রাহুর দৃষ্টি যেহেতু লগ্ন কিংবা রাশির ওপরে রয়েছে, তো আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং দিনগুলো শুরু করতে হবে প্রথমেই থেকে দিন শুরু করতে হবে, মানে যবে থেকে জুন মাস শুরু হবে প্রত্যেক দিন আপনারা রেগুলার বেসিসে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা মঙ্গলের বীজ মন্ত্র তো পাঠ করবেনই, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই রেগুলার বেসিসে আপনারা পাঠ করবেন, তাহলে আপনাদের সমস্যাগুলি কিন্তু অনেকটাই ক্লিয়ার হবে। তো বন্ধুরা, অষ্টম স্থানে যেহেতু রবি অবস্থান করবে, সেখানে মিথ্যে বদনাম, ভালো কাজ করেও তার সম সুনাম হবে না, এই জায়গাগুলি হওয়ার সম্ভাবনা, হার্টের কিছু প্রবলেম কিন্তু আসতে পারে বন্ধুরা এই সময়। এবং বন্ধুরা রবি অষ্টমে গেলে পরে কিন্তু মন মানসিকতা কিন্তু বিরাট একটা পরিবর্তন হয়, সেই জায়গাগুলোও কিন্তু রয়েছে। এবং কর্মপতি যেহেতু অবস্থান করবে অষ্টম স্থানে, কর্মস্থান নিয়ে কিছু প্রবলেম, কর্মস্থানে কিছু কেস খামারি হতে পারে কর্ম নিয়ে, এবং কর্মস্থানে আপনার পদ উন্নতির থেকে পদচ্যুত পর্যন্ত হতে পারে এবং কর্মস্থানে প্রচুর শত্রুতার সম্মুখীন কিন্তু হতে পারেন। সে বসের সঙ্গে কিছুটা শত্রুতা হতে পারে, বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে, কিংবা কলিগদের সঙ্গে কিছুটা প্রবলেমের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। তো আপনি যদি জেনে থাকেন আমার সমস্যা হচ্ছে, তাহলে সেই কাজগুলি নিজেকে কন্ট্রোল করে করতে হবে এবং নিজেকে বুঝে শুনে চলতে হবে। এবং বন্ধুরা, শুক্র কিন্তু অবস্থান করবে আপনাদের অষ্টম স্থানে। দ্বাদশপতি এবং সপ্তমপতি হচ্ছে শুক্র, সে অবস্থান করবে অষ্টম স্থানে। এখানে কিন্তু কিছু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, তো বিপরীত কিছু পরিস্থিতির শিকার হতে হবে কিন্তু বন্ধুরা। তো তারপর পরিস্থিতির শিকার হবেন, তারপর কিছু বেনিফিট আপনারা হয়তো পেতে পারেন। তো মা বোনেদের ক্ষেত্রে বলবো, এই জুন মাসে গাইনো কোনো সমস্যা কিন্তু আসতে পারে, সেই জায়গায় বিশেষ ধ্যান রাখতে হবে। অন্যান্যদের ক্ষেত্রে এই মাসের লোয়ার পার্টে কোনো সমস্যা কিংবা গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে, গুহ্যপীড়া হতে পারে, কিংবা আপনাদের যৌনাঙ্গ ওরিয়েন্টেড কিছু প্রবলেম কিন্তু আসতে পারে এই মাসে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, অষ্টমপতি অষ্টমে অবস্থান করবে কবে থেকে? চোদ্দোই জুন থেকে। চোদ্দোই জুন প্রবেশ করবে অষ্টমপতি অষ্টমে এবং বারোই জুন শুক্র প্রবেশ করবে মিথুন রাশিতে। তো বারোই জুনে যেই প্রবলেমগুলো বললাম আমি, যে মা বোনেদের ক্ষেত্রে কিছু গায়ন সমস্যা এবং আদার্সদের ক্ষেত্রে লোয়ার পার্টে কিছু সমস্যা, গুপ্ত কোনো রোগ কিংবা কোনো সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, গুপ্ত সমস্যায় ভুগতে হতে পারে। তো যেহেতু বুধ অষ্টম স্থানে অবস্থান করবে, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের পিতৃকুলের কিংবা মাতৃকুলের কেউ মারা গেছে, সেই প্রপার্টিটা হয়তো আপনি পাবেন, সেটা হ্যান্ড ওভার হচ্ছিল না, তো দীর্ঘদিন পরে সেই প্রপার্টিটা কিন্তু আপনি বুঝে পাবেন। মৃত কোনো ব্যক্তির প্রপার্টি সেটা আপনি বুঝে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে বন্ধুরা এই মাসে। সেটা কবে থেকে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা থাকছে কিন্তু বন্ধুরা চোদ্দোই জুনের পর থেকে। তো বৃহস্পতি সপ্তমী থেকে গেল, তো পার্টনারশিপের ব্যবসা, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি সেগুলো কিন্তু থাকছে। তবে বন্ধুরা যেহেতু বারোই জুনের পর থেকে কিন্তু শুক্র অবস্থান করবে অষ্টম স্থানে, সেই ক্ষেত্রে পার্টনারের শারীরিক অবস্থার অবনতি হতে পারে, তার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে বারোই জুনের পর থেকে কিন্তু কথাবার্তার মধ্যে মাধুর্যতা, মিষ্টতা এবং আপনার বেটার হাফের সঙ্গে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ বুঝে বুঝে কথা বলতে হবে এবং যতটুকু দরকার ততটুকু কথা বলবেন। এক্সট্রা কথা বলতে গেলে কিন্তু সমস্যা হতে পারে। লিমিটেশন রেখে, মাধুর্যতা রেখে, মিষ্টতা রেখে আপনার পার্টনারের সঙ্গে, আপনার বেটার হাফের সঙ্গে কথা বলবেন। বন্ধুরা আপনাদের একাদশ হাউজে অবস্থান করে আছে কেতু। তো সেই ক্ষেত্রে আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রবলেম, কর্মক্ষেত্রে সাফল্য আসছে না, আপনি হয়তো দীর্ঘদিন ধরে কাজ চাইছেন কিন্তু প্রমোশনটা কেন যেন আটকে যাচ্ছে, প্রমোশন হচ্ছে না, ডেভেলপ করতে পারছেন না কর্মক্ষেত্রে, সেই সাফল্য সেটা কিন্তু পাচ্ছেন না। তো বন্ধুরা বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের একাদশ হাউজে পড়েছে, সেই কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব রয়েছে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি সেটা কিন্তু রয়েছে। এবং ভ্রমণের জন্য যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন সেটা ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। বন্ধুরা এই মাসে কিন্তু যেই সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করবেন, বজরংবলীর আরাধনা করুন, উপাসনা করুন এবং লাল বস্ত্র পরিধান করুন, লাল বস্ত্র দান করুন। প্রয়োজন হলে লাল বস্ত্র আপনি অন্যকে দান করতে পারেন, যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে, মুসুর ডাল দান করতে পারেন মঙ্গলবার করে। এবং বন্ধুরা আপনারা মঙ্গলবার করে আরও যেই কাজগুলি করতে পারেন, মিষ্টি দ্রব্য দান করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।